সারাক্ষণ একটা জায়গার মধ্যে বসে থাকতে থাকতে অনেক বেশি বোরিং লাগতেছিল। বারবার মনে হচ্ছিল যে কবে বাড়িতে ফিরবো সবাই। এখানে আসার পর কোথাও বের হওয়া যাচ্ছে না, কোথাও যাওয়া যাচ্ছে না। যবে থেকে এখানে আসছি তবে থেকে এখানে থাকা লাগতেছিল, একদমই ভালো লাগতেছিল না কোনো কিছু। এর মধ্যে তো ফোনে চার্জও বেশি নাই, কারেন্ট নাই, নেটওয়ার্ক নাই, ইন্টারনেট নাই, কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। আরো বেশি করে একঘেয়েমি লাগতেছে। এমন একটা সিচুয়েশনে এসে পড়তে হবে এটা আগে কখনো চিন্তাও করি না। কেমন একটা যে বাজে অবস্থা হয়েছে সবার, কেউ বুঝবে না যারা এই সিচুয়েশনে পড়ছে শুধুমাত্র তারা ছাড়া। কারোর সাথে যোগাযোগের তেমন কোনো মাধ্যমই নাই, কারণ সবার ফোনের একই অবস্থা হয়ে আছে, কোথাও কল যাচ্ছেই না বা কারো ফোনে চার্জ নাই। এভাবে করে যে এখানে আর কয়দিন থাকা লাগবে শুধু বারবার এটাই মনে হচ্ছিল। আর অনেক বেশি অস্বস্তি লাগতেছিল, কারণ নিজেদের বাড়িতে যেমন একটা শান্তি, অন্য কোথাও গেলে তেমন কোনো শান্তি পাওয়া যায় না বা ভালো লাগে না। কি আর করা, এখন তো সবাই পরিস্থিতির শিকার, তাই এটাকে মেনে নিতে হবে। তো আমি এদিকে ফিরে কি জানি দেখতেছিলাম, কি আর দেখবো, নিচে পানি ছাড়া তো আর কোনো কিছুই নাই। আমরা তো এখানে আসলাম, তো এখানকার আশেপাশে যে লোকগুলো ছিল ওরা অন্য অন্য জায়গায় চলে গেছে, কেউ বা প্রাইমারি স্কুলে চলে গেছে, কেউ বা ফুলগাছিতে চলে গেছে, অন্য অন্য ভালো কোনো আশ্রয়স্থানে। আমাদের সাথে আরো কয়েক ফ্যামিলি ছিল এখানে, তারা নিচে ছিল, তো আমরা উপরতলায় ছিলাম। তো এভাবে করে সময়টা পার হচ্ছিল, কিন্তু আমার কাছে কেন জানি একটুও ভালো লাগতেছিল না। বারবার করে সবার কথা মনে পড়তেছে, মানে আমাদের বাড়ির সবার কথা, গ্রামের সবার কথা, যে যেদিকে পারছে ওইদিকে চলে গেছে। একই বাড়ির সবাই এক একজন এক এক জায়গাতে চলে গেছে, যে যেখানে ভালো স্থান পাইছে ওইখানে যাওয়া লাগছে। তারপরে তো আমার আপুর কথা, আমার ছোট বোনের কথা, ওদের কথা অনেক বেশি করে মনে পড়তেছিল। কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ করা যাচ্ছিল না, কারণ কোনোভাবে নেটওয়ার্ক কাজ করতেছিল না, এই জন্য তো অনেক বেশি খারাপ লাগতেছিল। সবার কথাই অনেক বেশি মনে পড়ে। আর এর মধ্যে তো হচ্ছে যে চারদিকে এত বেশি পানি, কেউ কোথাও যেতে পারতেছে না। যদিও কোথাও যাওয়া লাগে তাহলে এক কোমর পানি বা এক বুক পানি দিয়ে সাঁতার কেটে তারপরে যেতে হবে। আর আমাদের বাড়ির রাস্তার ওইদিকে তো প্রবল স্রোত, স্রোতের কারণে ঠিকভাবে রাস্তা দিয়ে পারই হতে পারছে না কেউ। তো অনেকে অনেক কষ্টের পরে বাড়িতে যেতে পারছে। আমারও বারবার করে ইচ্ছে করতেছিল যে বাড়িতে একবার যাই, মানে বাড়িটা একটু দেখে আসি, কেমন একটা লাগতেছিল, অনেক বেশি মিস করতেছিলাম সবকিছু। এখানে বারবার বৃষ্টি হচ্ছিল, তো এই মুহূর্তে বৃষ্টিটা কিছুটা কমছে। তো পরে দেখা যায় কি একবার এখান থেকে ছাদে আসি, আবার ছাদ থেকে রুমের মধ্যে যাই, এভাবে করে চলতেছিল। আবার মনে হচ্ছিল যে পানি যতটুকু হোক না কেন একবার বাড়িতে যাওয়া উচিত, বাড়ির পরিস্থিতিটাও দেখে আসা উচিত। যদি সত্যি সত্যি পানি কমে যায় তাহলে তো অনেক বেশি ভালো হবে। কিন্তু কোনোভাবে পানি কমছিল না, আরো বেশি করে বাড়ছিল। এটা দেখে তো অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম, কারণ পানি যত বাড়বে ততদিন কিন্তু এখানে বেশি থাকা লাগবে। তবে আমরা কিন্তু এখানে বেশি দিন থাকতে চাচ্ছিলাম না। এভাবে করে যে আর কয়দিন চলবে সেটা শুধু চিন্তা করতেছিলাম। আর এদিকে পানি বাড়তেছে নাকি কমতেছে এটা বারবার দেখতেছিলাম। যবে একটু পানি বাড়ে দেখি তখন অনেক বেশি মন খারাপ হয়ে যায়, আর যখন দেখি যে পানি একটু কমছে তখন অনেকটাই খুশি লাগে। তো এখানে আশেপাশে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে এখানে কিন্তু তেমন মানুষজন নাই, সবাই কিন্তু এখান থেকে চলে গেছিল। এই মুহূর্তগুলো সবার জন্য অনেক বেশি বিরক্তকর আর কষ্টকর ছিল বলে বোঝানোর মতো না। যারা এই সিচুয়েশনগুলোর মধ্যে পড়ছে শুধুমাত্র তারাই বুঝবে। যাতে করে বৃষ্টি না হয় এই জন্য সবাই অনেক বেশি করে দোয়া করতেছিল, কারণ বৃষ্টি হলে তো পানির পরিমাণটা অনেক হারে বেড়ে যাবে। তো কেউ চাচ্ছিল না যে এই মুহূর্তে কোনো বৃষ্টি হোক।